আজকে আমরা ট্রেনে চড়ে ঢাকায় আসবো। আমার ভাইয়ের বাসায় আসছিলাম, সেখান থেকে আমরা ঢাকায় আসতেছি। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে এই ভিডিও করা ছিল, আমি আপলোড দিতে পারতেছিলাম না, তাই আজকে বলতেছি যে আমি এটা আপলোড দেব, তাই ভয়েস দিচ্ছি। আর আমি আমার মাকে কিছুদিন আগে অসুস্থ ছিল, দেখতে গেছিলাম, তাই তখন আমার মাকে নিয়ে আমি আমার ভাইয়ের বাসায় গেছিলাম, আমার মেজু ভাইয়ের বাসায়। আর ও ওইখানে গেলেই আমার ছেলে মেয়ে বলবে যে আমরা ট্রেন দিয়ে ঢাকায় যাব, তখন আমার ভাই ট্রেনে টিকিট করে রেখে দেয়। তারপর আমরা যাওয়ার পরে 2-3 দিন ছিলাম, তারপরে আমরা ট্রেনে করে ঢাকায় আসতেছি। আর ট্রেনের জার্নিটা অনেক ভালো লাগে, মানে কি বলবো, ট্রেনে চললে মনে হইতেছে যে একটু ভিতরে বসে থাকলে মনে হয় কোনো জার্নি মনে হয় না, কোনো কষ্ট হয় না। গাড়িতে মানে বাসে চললে যে একটা দুর্গন্ধ গাড়ির, সেই গাড়িতে দুর্গন্ধের জন্য বমি চলে আসে, কিন্তু এই ট্রেনের জার্নিটা অনেক ভালো লাগে, ট্রেনে চললে অনেক ভালো লাগে। আমার ছেলে মেয়ে তো খুবই মানে আনন্দ পায় ট্রেনে চললে, দুইজন দুই জায়গায় বসছে। আমার ভাই 4টা সিট কাটছে, মানে জানলার পাশে ছিল, দুইজনেই দুই জানলার পাশে বসছে, আর আমি আমার ছেলেকে নিয়ে বসছি। আর প্রথমে আমার ছেলের সঙ্গে সিকবাতের বাবা বসছিল, কিন্তু সিকবাতের বাবা আবার মেয়ের কাছে চলে গেছে। এখন আমি আর আমার ছেলে বসছি। এখন আমার ছেলে বলতেছে যে ও একটু আমরা ভর্তা খাবে, তখন আবার এখানে পেয়ারা ভর্তা নিয়ে দিলাম। আর ট্রেনের ভিতরে উঠলে তো সব ধরনের সব কিছুই পাওয়া যায়, বাদাম, বোট, তারপরে তো পেয়ারা ভর্তা। এখানে সিকবাতের বাবা একটু মানে সিটে হেলান দিয়ে ঘুমাচ্ছিল, আর আমার ছেলে মেয়ের জানলা দিয়ে দেখতেছে বাহিরের দৃশ্যগুলো। আর গ্রামের বাহিরের দৃশ্যগুলো দেখতে এত ভালো লাগে, চারদিকে সবুজ আর সবুজ। ট্রেন দিয়ে আসলে এই দৃশ্যগুলো দেখা যায়, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আমি তো ট্রেনের জার্নি ভালোই করতে পারি, কিন্তু আমি ট্রেনে অনেকবারই চড়ছি, কিন্তু আমার ছেলে মেয়ে এ নিয়ে মনে হয় 3বার চড়ছে, আর ওদের কাছে তো খুবই ভালো লাগে। আর আমার ভাইয়ের বাসায় ওরা আসলেই বলবে আমরা ট্রেনে যাব, ট্রেনে যাব, তাই আমার ভাই আগের থেকেই ওদের জন্য টিকিট করে রাখে। আর এদিকে আমি তো বাদাম রেখেছি, বাদামকে মানে খাইতেছি। আর আমার ছেলে মেয়ে একটু ওর বাবার সাথে একটু হাঁটাহাঁটি করতেছে, এক জায়গায় বসে থাকতে থাকতে অনেকই হয়েছে। আর এদিকে ময়মনসিংহ স্টেশনে আইসা ট্রেনটা একটু দাঁড়াইছিল, মানে কিছুক্ষণ দাঁড়াইছিল। আর আমরা তো জামালপুর থেকে আসছি, আর জামালপুর থেকে ময়মনসিংহ আসতে মানে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, তার চেয়েও কম সময় লাগে। তাই একটু দাঁড়াইছে আইসা, এখানে দাঁড়ানোর পর অনেক লোক নামলো, তারপর আবার ট্রেনটা ছাইড়ে দিছে। এখন একদম ঢাকায় যাবে। আর মাঝে মধ্যে স্টেশনে 5 মিনিট করে দাঁড়াইছিল কিছু কিছু স্টেশনে। আর এভাবে করেই আমরা 5টা ঘন্টা মানে 8টায় উঠছি ট্রেনে, আর আমরা 1:30টার সময় গাড়ি থেকে নামছি। আর এই তো দেখেন কি সুন্দর দৃশ্য, সবুজ আর সবুজ, চারদিকে এত সবুজ, দেখতে অনেক ভালো লাগতেছে। গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছে আমার কাছে দেখতে, আমার ছেলের কাছেও অনেক ভালো লাগতেছে। আমার ছেলে বলতেছে আম্মু তুমি এগুলা ভিডিও করো, তখন আমি একটু ভিডিও করে নিতেছিলাম ট্রেনের মধ্যে থেকে। আর এদিকে সিকবাতের বাবা ঘুমাইতেছে, আমার মেয়েও বাইরে দেখতেছে। আর আমি বারবার বলতেছি মাথা বের করো না, মাথা বের করো না ট্রেনের থেকে, কারণ দেখা যায় বাইরে গাছগাছালি আছে, সেগুলো থেকে বাড়ি লাগলে মানে মাথা টাথা কেটে যাবে। তাই আমার মেয়েকে বারবার বলতেছিলাম, ট্রেন কিন্তু অনেক দ্রুত চলে, ট্রেন এত দ্রুত চলে যে মন ভিতর থেকে কিছুই বোঝা যায় না, তবে বাহিরে তাকাইলে দেখা যায় গাছগুলো অনেক মানে তাড়াতাড়ি যাইতেছে, গাছগাছালি মানে ভেঙে যাচ্ছে এরকম। যারা ট্রেনে জার্নি করছেন তারা তো অবশ্যই জানেন ট্রেনের জার্নিটা কত মানে আরামের আর কত ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আর যারা না চড়ছেন তারা অবশ্যই ট্রেনে চড়ে দেখবেন কেমন লাগে। আর এই তো আমরা কিছুক্ষণের মধ্যেই ঢাকা এসে নামে যাব। আর আমার ছেলে দেখতেছে যে দেখো কি সুন্দর ব্রিজ, একটা সাইড দিয়ে আছে, ব্রিজের সাইড দিয়ে ট্রেনটা যাচ্ছে। আর আমার ভাইয়ের বাসায় আসলে তো আমার ছেলে মেয়ে তেমন মানে যাইতে চায় না, ওরা খুবই খুব আনন্দ পায়। তবে আমরা তো থাকতে পারি না বেশি দিন আমার ছেলে মেয়ের পড়াশোনার জন্য। এদিকে সিকবাতের বাবার ঘুম শেষ, আর ও দেখতেছে, বলতেছে কিছুক্ষণের মধ্যে নেমে যাব, তোমরা রেডি হও। আর এদিকে সিকবাতের বাবা ব্যাগগুলো নামাচ্ছে, মানে আমরা এয়ারপোর্টে নেমে যাব, গাড়িটা এখানে এসে 5 মিনিটের মতো দাঁড়াবে, তখন আমরা এই ফাঁকে নেমে যাব। আমার বাসায় যেতে মানে ট্রেনে বা এয়ারপোর্ট থেকে যেতে অনেক দূরে হয়ে যায়, তারপরেও ট্রেনের জার্নি মানে ট্রেনে চড়বে আমার ছেলে মেয়ে, তাই আমরা ট্রেনে করে আসছি। আর ট্রেনে থেকে তো এখন নেমে যাচ্ছি, ট্রেন থামাইছে, থামানোর পরে আমরা নিচে দাঁড়াবো, অনেকজন লোক। আর সিকবাতের বাবা আগে নেমে গেল, তারপরে আমি আর আমার ছেলে নামলাম। এখন আমরা একটু এক জায়গায় দাঁড়াবো, মানে গেটের সামনে অনেক লোকজন ছিল। আর এই তো এখন লোকজনগুলা ভিড় কমে গেলে তারপর আমরা চলে যাব। এখন এক জায়গায় দাঁড়াইছি, তারপর ট্রেনটা চলে গেল। এই ট্রেন যায় থামবে কমলাপুর স্টেশনে। আমরা এয়ারপোর্টে নেমে গেলাম। এখন একটা গাড়ি ভাড়া করবে সিকবাতের বাবা, তখন ওই গাড়ি নিয়েই আমরা বাসায় চলে আসব। এখন সিকবাতের বাবা বলতেছে চলো, মানে গেটের ভিড়টা কমে গেছে, এখন আমরা যাই একটা গাড়ি ভাড়া করে তারপর আমরা বাসায় চলে যাব। তারপরে ট্রেনটা চলে যাওয়ার পরে আমরা কিছুক্ষণ দাঁড়াইছিলাম গেটের মানে ভিড়টা মানে কমার জন্য। তারপরে গেটের ভিড়টা কমে গেছে, এখন আমরা বাইরে বের হয়ে আইসা তারপর সিকবাতের বাবা একটা প্রাইভেট কার ভাড়া করলো। এখন আমরা এই প্রাইভেট কার হয়ে চড়ে আমরা বাসায় চলে যাব। এখন প্রাইভেট কারের পিছনের এটা খুলে দিল, এখানে আমরা ব্যাগ ট্যাগ রেখে দিলাম, ব্যাগ রেখে ভিতরে এখন ঢুকে যাব। তারপরে আমার মেয়ে ঢুকতেছে, ওর বাবা ঢুকে গেছে, এখন আমিও ঢুকে যাব। তারপরে আমরা চলে আসছি বাসার ভিতরে। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।